নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে পৌষ সংক্রান্তি আর আজকে দিল্লির ওয়েদারটাও ভীষণ ভালো রয়েছে, এত সুন্দর রোদ উঠেছে। এই ধরনের অনুষ্ঠানগুলোতে তো বাইরে কোথাও যাওয়ার নেই, ঘরেই পিঠে পুলি বানানো। সেই ক্ষেত্রে যদি ওয়েদারটা ভালো না থাকে না, একদম কাজ করতে ইচ্ছে করে না। তবে রোদ উঠলে কি হবে, ঠান্ডাটাও কিন্তু আজকে বেশ জাঁকিয়ে পড়েছে। অবশ্য পৌষ সংক্রান্তিতে তো ঠান্ডা একটু বেশি পড়েই, তাই না? এই যে এবার ছাদ থেকে নিচে এসে গেছি আর এই হাঁড়ির মধ্যে করে পুরো দুধটা জাল দিয়েছি। আজকে পাটিসাপটা আর দুধপুলি বানাবো পৌষ সংক্রান্তির জন্য। ভাগ্যিস অর্ণবের আজকে ছুটি আছে, নয়তো এত কিছু করা সম্ভবই হয় না। মাম্মাম এখন তো খুবই দুরন্ত হয়েছে।
মা ঘুম থেকে উঠে টিটা টিটা করছে আর ছোট ফোনটাকে নিয়েছে সবার আগে, দেখছো?
এবার diaper baby, diaper baby, diaper baby, diaper baby, diaper baby, diaper baby, diaper baby.
দেখো দেখো, ঘুমের চোটে চোখটা খুলতে পারছে না, দেখো, দেখছো?
ব্যাপারটা জানি করেছো তখন?
হ্যাঁ করেছিলাম।
মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, এদিকে আমিও স্নান করে চলে এসেছি। ঠাকুরকে পুজো দিয়েই এবারে পিঠে বানাতে বসাবো। দুপুরের লাঞ্চটা আগেই বানিয়ে নিয়েছিলাম সকালবেলাতে।
মা রোদ পোহাচ্ছে, মামামের স্নান টান সব হয়ে গেছে নাকি? বা রোদ, মা দুজনকে ফেলে দিল।
এ মা, জুতো ফেলে দিল।
রোদ পোহাচ্ছে আর গান শুনছে নাকি? দেখো রোদ থেকে তুমি সরাতে পারবে না এখন, জানো তো। কাজ করো এখন। এই বাবা পৌষ সংক্রান্তি ঠান্ডায়
এ মা, চোখ লাল হয়ে গেল তোকে। লাল হয়ে গেছে,
না, ওই জন্য তো রোদ থেকে সরছে না। না দেখো ওখানে একদম রোদে দেখেই গানটা শুনবে।
নিচে নেমে গেছিল।
আবার নিচে নেমে কোথায় যাচ্ছ? তোমার ভাত আমি বসিয়ে দিয়েছি, আর মামামে ভাত বসিয়ে দিয়েছি, বুঝলে?
তুমি ভাত খাবে তো?
মনু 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 মনু, দেখি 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 দেখি, দেখো তো মনুর গালগুলো কেমন লাল হয়ে গেছে গো, ঠান্ডায় মনুর গাল লাল হয়ে গেছে। হ্যাঁ দিয়েছো তো, গরম ছ্যাঁকা দিয়েছো তো হিটারে, দেখছো?
বিরিয়ানি বানিয়েছিলে না?
হিটারে হাত দিচ্ছে আর গরম ছ্যাঁকা খাচ্ছে। মনু দুষ্টু মনু কই, আমার ছোট্ট মনুটা কই? বলো তো আজকে কি বলো তো? বলো তো আজকে পৌষ সংক্রান্তি, আজকে পিঠে খেতে হয় তো, জানো যে পিঠে খেতে হয়। কোথায় যাবি তুই দৌড়ে দৌড়ে? কোথায় যাবি তুই সেজে গুজে? কোথায় যাবি তুই? কোথায় যাবি তুই? দুষ্টু একটা। আমাদেরকে চিরুনিটা পেরে নিচ্ছে, দেখছো? তোমার চুল তো বেঁধে,
দেখছো তো কি অবস্থা। এই দোষীটাকে নিয়ে এই সমস্ত পিঠে বানানো কিন্তু খুবই মুশকিলের ব্যাপার। তাও অর্ণব আজকে বাড়িতে রয়েছে বলে বাঁচোয়া। প্রথমেই আমি এখানে পাটিসাপটার ব্যাটারটা বানিয়ে নিচ্ছি।
মাই কি কি বাবার সাথে আদর করলে আদর আদর করেছে
বাবা,
বাবা জো জো।
জোজো কই, জোজো কই?
আদর করে বাবাকে একটা হামি খেয়ে দাও তো, বাবা একটা হামি খেয়ে দাও তো মাম্মামকে। আমার সন্টু। এই দেখো আমাদের পাটিসাপটার এখানে ব্যাটার রেডি হয়ে গেছে। হ্যাঁ, তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা পুলি পিঠে বানাবো। মা,
তেল কই?
বাবা কি এমন রান্না করছে যে বাবার রান্না করাটাই তোকে খেতে হবে? ওখান থেকে সরছে না, তুমি দেখছো কি কি বাবা, বাবা বেগুন ভাজা করছে মা, এমন কিচ্ছু অমৃত নয়। ওখান থেকে সরবে না ও। এদিকে চলে আয়। এই হাত পড়ে দেবো, হাত পড়ে দেবো, দেখো। এই মুখে দাও, মুখে দাও, মুখে দাও। দিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা বাবারি, ওর বাবা কি রান্না করছে, ওর বাবাই ওকে খাবার খাওয়াতে পারবে একমাত্র। হ্যাঁ না না, দিচ্ছে দিচ্ছে, না না কি আবার। বাবাই দিয়েছে, দিয়েছে বাবা। কপাল আমার, বাবা তোমার মেয়ে সত্যি পারেও বটে। অর্ণ আমার কাছে খেলো না, তুমি কি বাবা বেগুন ভাজা রান্না করেছে মা। হ্যাঁ হ্যাঁ, তারপরে দাও, তুমি তোমার ভাতটা খেয়ে নাও। আজ মামা ভাই ভাতে ব্রোকলিও দিয়েছি।
ভাত তো আমাদের হয়ে গেল?
হ্যাঁ আমাদের হয়ে গেছে ভাতের মা।
বলো বলো বলো, তাহলে বলো।
হ্যাঁ ভাত বাড়ি চলো। আর এবার আমরাও এখানে খেতে বসে গেছি। মাম্মামকে ওর বাবা খাইয়ে দিয়েছে, দেখলেই তোর বাবা একটু বেগুন ভাজা করছে, ও ভাবছে কি না কি হচ্ছে, ওর বাবার কাছেই খাবে, আমার কাছে খাবে না। আর এই যে আমাদের খাবারটা দেখে ও নিজেও এসছে তুলে তুলে খাবার খাওয়ার জন্য। ক্যামেরার সামনে কি করছো? তুই সন্টু, এই ভাত খেয়ে নিয়ে সবাই ঘুমিয়ে পড়ো, আর আমি এবার পিঠের প্রিপারেশন করব। কেমন করছে দেখো, কেমন করছে দেখো, তোমাকে ধরবে বলে। দুষ্টু বুড়ি একটা, এটা দুষ্টু বুড়ি।
বাবা বাবা,
করো দেখো তোমার মেয়ে কি করছে দেখো, একটা নারকেলের পুর বানাচ্ছে আর একটা ক্ষীরের, তাই তো?
ঠিক আছে,
দাঁড়াও, নারকেলের পুরটা গেল কই গো? হ্যাঁ গো, এই না নারকেলের পুরটা কোথায় চলে গেল গো?
তুমি দেখেছো দেখো।
এই যে নারকেল গুঁড়ো, শর্টকাট নারকেলের পুর, তাই না? ও গুড়টাই তো বার করিনি, দাঁড়া। এই তো, এই যে মামা দিদুনের পাঠানো গুড়, দিদুনের পাঠানো গুড়।
কি করছে দেখো, এইটা এখানে রাখো, চলো। আর এই যে এখানে খোয়াটা আছে, এই যে খোয়া, খোয়াটা তো দোকান থেকে এমনি এনেছি, এবার এটাকে একটুখানি জাল দিয়ে মিষ্টি করে নিতে হবে। তো আমি দুধ আর কনডেন্স মিল্ক দিয়ে এটাকে জাল দেবো, তাহলে না অনেক বেশি ঘন হবে, অনেক ক্রিমি হবে আর খেতেও ভালো হবে। কনডেন্স মিল্ক দেখো কতটা বড় হাত দিয়ে দাও না, বেচারি গরম করছে কেন? দিচ্ছে না বলে কেমন করছে। কনডেন্স মিল্ক, আরে আবার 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 দাও, আবার দাও, আবার দাও, কনডেন্স মিল্ক আবার দাও।
আয় আয় আয়।
আয় আয়, মিল্ক, কনডেন্স মিল্ক খাবি, আয় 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 আয়, কিরে আয় রে আয়
আয়
আয়। কেমন করে আসছে, ওরে বাবারে, কি খেতে এসছে না কনডেন্স মিল্ক, ওরে বাবারে। মা কেমন খেতে মা বলো তো? দারুণ খেতে, বলো দেখিনি, বলে যাও একটু, দারুণ খেতে বলে, দারুণ খেতে বলো দেখিনি, দারুণ খেতে বলো। এই অর্ণব বারে বারে আসছে কনডেন্স মিল্ক খেতে, অত বেশি মিষ্টিকে খাইও না।
আয়
দেখছো কি করছে রে বাবা মেয়েতে, কি দুষ্টু এরা। এই তোমার কনডেন্স মিল্ক দিয়ে পুরো পুরটা বানিয়ে দিলাম, দেখো।
আয় আয় আয়।
কড়াইটা দেখো, কড়াইয়ের ভেতরটা দেখো, এটা কিন্তু পুরোটাই কনডেন্স মিল্ক দিয়ে বানিয়ে দিলাম। আর পুরোটা না, হাফ দিয়েছি আর হাফ আছে কিন্তু কনডেন্স মিল্ক, শুনলে?
হুম
দেখো এটা দেখো, এটা এটা তোমার এই মাওয়া তৈরি হয়ে গেল, শুনলে?
হুম নারকেল দিয়েছো?
না এটা নারকেলেরটা না, এটা মাওয়ারটা। নারকেলটা তো এই যে রয়েছে, নারকেলের পুরটা বানাবো। এইটা দিয়ে হবে হচ্ছে তোমার পুলি পিঠে।
তো বাস, আর কেনই করছো? টাইট কেন করছো? শুকালে একটু টাইট হবে।
দাঁড়াও দাঁড়াও, আর একটু একটু মেয়ে, আর একটু। কি করছে দেখো মামাম, কি কি বানাচ্ছে, কি
কাবাব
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 পিঠে বানাচ্ছে, পিঠে। বাবা বাবা, মেয়েকে দেখো, মেয়েকে দেখো, মেয়েকে দেখো, পিঠে বানাচ্ছে, পিঠে।
কি করে কি করে রে?
ওকে ওকে, টিপ কি হচ্ছে কপালে, টিপ পড়বে।
এ বাবা, গোবিন্দ দাঁত মাজে না।
এ আবার কি গান? গোবিন্দ দাঁত মাজে না।
হ্যাঁ
চলো এটা
এটা একটা হচ্ছে ডেসিকেটেড কোকোনাট, এটা অর্ণব কোমার্ট থেকে নিয়ে এসেছিলো। এখানে আমি নারকেল কোথায় কোড়াবো, কোথায় নারকেল পাবো, তো নারকেল কোড়ানিও আমার কাছে নেই, তাই জন্য এই ডেসিকেটেড কোকোনাটটাকেই গুড়ের মধ্যে জাল দিয়ে পাক এনে এটাকেই পুর হিসেবে ব্যবহার করবো পাটিসাপটাতে।
পাক হয়ে যাবে
না, মা বলে এই গুড়ে নাকি খুব বেশি পাক হয় না, যতটা আখের গুড়ে যেরকম পাক হয় নাড়ু ঠাড়ু করার জন্য, এই গুড়ে ওই লেভেলের পাক হবে না, হবে পাক তো অবভিয়াসলি হবে।
ওই গুড়টাই দিতে পারতো না।
কোন তুমি না পারবে তাহলে আমি পুলি পিঠের মেজারমেন্টটা দেখে নিই। পিঠে বানানো চলছে আমাদের বাড়িতে আজকে। আর মাম্মাম কি করছে দেখাচ্ছি। এত পিঠে টিঠে বানানো হচ্ছে, ও সব দেখে ঠেকে এত টায়ার্ড হয়ে গেছে যে ও ঘুমিয়েই পড়েছে। বেচারিকে ভাত টাত খাইয়ে দিয়েছে, ওই জন্য ঘুমোচ্ছে। আর আমাদের ঘরে চলছে পিঠের প্রিপারেশন। একদম গন্ধে মমা করছে, নারকেল আর গুড়ের গন্ধে। পাক এসে যাচ্ছে বলো। তাহলে এবার আমি পুলিটার জন্য বানাই। পুলিটার জন্য আটাটা গরম জলে মাখি। দাঁড়াও,
এটা তো টাইট করে দিন এবার হালকা।
হ্যাঁ একটু টাইট করে দাও, একটু টাইট করে দাও এটাকে। গ্যাসের ফ্লেমটা জোরে রেখে।
আর এই যে আমাদের এখানে নারকেলের পুরো রেডি হয়ে গেছে, এইটা কিন্তু পুরোপুরি অর্ণবই বানিয়েছে। আর এখানে আমি পুলি পিঠের জন্য যে চালের আটাটা আছে, মানে চাল গুঁড়োটা আছে, সেটা গরম জলে দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম কড়াইতে। কড়াই থেকে আটাটা বার করে নিয়েছি, অর্ণবকে বলেছি একটু মাখিয়ে দেবে। আর এইদিকে আমি ভাবলাম পাটিসাপটাটা করতে আরম্ভ করে দিই, কারণ পাটিসাপটার ব্যাটার আর পুর দুটোই রেডি। আর এই যে এখানে অর্ণব আটাটাকে মাখিয়ে দিচ্ছিল ওই পুলি পিঠের জন্য, আর আমি ওইদিকে চলে গেলাম পাটিসাপটা করতে। মূলত চিনিই দিয়েছিলাম পাটিসাপটার ব্যাটারে, কিন্তু একটু জাস্ট গুড়ের ফ্লেভার আর ফ্রেগনেন্স আনার জন্য আমি একটুখানি গুড়ও এখানে কুচিয়ে দিয়ে দিয়েছি। আসলে না একটু গুড় কমই আছে, বাড়ি থেকে পাঠিয়েছে, কত আর পাঠানো যায় বলো, তাই একটু যেখানে খুব বেশি দরকার নেই সেখানে একটু অল্প অল্পই ব্যবহার করছি। আর এই দেখো পাটিসাপটা ভাজতে আরম্ভ করে দিয়েছি। এখানে এবার পাটিসাপটার এই ইয়েটা তৈরি হয়ে গেছে রুটিটার মতো। আর এবারে গুড় আর নারকেলের যে পুরটা আছে সেটা দিয়ে দেবো, আর পাটিসাপটা তৈরি হয়ে যাবে। নারকেলের পুর দিয়ে এবার একটা একটা করে প্রত্যেকটা পাটিসাপটা ভেজে নেবো। তবে পাটিসাপটা কিন্তু ভাজতে বেশ ভালোই টাইম লাগে জানো তো।
কি গো, কটা হলো?
এই তো হয়েছে, হচ্ছে হচ্ছে, এই কটা হয়েছে,
কটা হয়েছে?
হয়েছে কয়েকটা তো হয়েছে।
দাও এক পালি খেয়ে নিই আমি, তারপর তুমি আর পালি বানাবে।
বাবা সে কি গো, দাঁড়াও।
এই যে এই দেখো পাটিসাপটা একদম রেডি হয়ে গেছে। দেখি ও বাবা মেয়েকে দিই, দেখি মাম্মামের কীরকম রিয়াকশানটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি এনেছে মা, কি এনেছে?
আমরা কি খাবো?
পাটিসাপটা। এই লাইট জ্বালাও, লাইট জ্বালাও, ধরো লাইট জ্বালাচ্ছি, ধরো।
লাইট জ্বালাও, লাইট জ্বালাও। বাবা বাবা, আই খাবো আমি, এখন খাবো।
বাবা, এই বাবা, মা কি এনেছে বাবা, মা কি এনেছে গো? পাটিসাপটা এনেছে মা।
বুঝো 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 বুঝছো, খাও খাও খাও।
ওরে সর্বনাশ, ঠিক একটা তুলে নিয়েছে।
মাম্মাম পাটিসাপটা খাচ্ছে,
একটা খাই তাহলে খাবে ও।
ওই তো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ভাল লাগেনি নাকি গো? ওটা খুলে খায় না বাবা, ওটা গরম আছে, গরম আছে। তলা থেকে একটা বার করে দাও। এই তো বুঝতে পেরে গেছে কিরম ভাবে খেতে হয়। কিন্তু অত বড় তুমি কামড়ে নিয়েছে। গন্ধ একটা, দুট্টু গন্ধ বুড়ি, দুট্টু গন্ধ বুড়ি সেই পাটিসাপটার ওপরে গিয়ে হামলে পড়ছে, কি করছে বাবারে। তো এবছরে কত বড় হইতো। মা তোমাকে খেতে বলছে, ওই দেখো অর্ণব। বাবাকে বলো খাও খাও, বাবাকে বলো খাও বাবা খাও। এবার বুঝতে পেরেছে কিভাবে ধরে খেতে হবে।
কতটা খেয়ে দিয়েছো?
ই মা, না গলায় আটকে যাবে, বার করো না, বার করো না, খেতে পারবে না, গলায় আটকে যাবে। ডাকো তো অর্ণব, ডাকো তো মেয়েকে, ডাকো, দেখো ডেকে দাও, পাটিসাপটা দাও মেয়েকে। ও মা, বাবার কাছ থেকে পাটিসাপটা নিয়ে খাচ্ছে। আবার আবার যাও, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। বাবারে কি খুশি পাটিসাপটা খেয়ে। গন্ধ একটা, দুট্টু গন্ধ বুড়ি। তা ভাল লেগেছে বা পাটিসাপটা? ভালো লেগেছে বাবা, ভালো। দেখো দেখো পায়ে জুতো পরে হাঁটছে, তোমার জুতোগুলো পায়ে পড়েছে, পরে হাঁটছে, দেখো। পড়ে যাবি তো, পড়ে যাবি মাম্মাম। পাটিসাপটার পরে এবার আমি চলে এসেছি পুলি পিঠে বানাতে। তবে খুব একটা ভালো পুলি আমি বানাতে পারি না, খোয়া ক্ষীরের পুর দিয়েই পুলিগুলো আজকে বানালাম। এমা এমা ফট করে সব পুলিটাকে ধরে নিয়েছে। ও মা, ওরে বাবারে। পাটিসাপটা বানাতে বানাতে এত টায়ার্ড হয়ে গেছি যে এবার আমি এখানে বসে গেছি। এবার পুলিগুলো বসে বসে বানাবো। তারপরে তিনটে পুলি বানিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তিনটে পুলি বানিয়েছি, এবারে বাকি পুলিগুলো বানানো হয়ে গেলে পরে দুধটা জাল দুপুরবেলাতে আমি দিয়ে রেখেছিলাম, দুধে দিয়ে বানাবো আর কি। আর দেখলে তো আমি এখানে বসেছি আর ও এসে ফট করে পুলিটাকে তুলে নিয়ে দৌড় লাগিয়েছে। মাম্মা বলো, এ রাম কি দুট্টু এরা, এরা কি দুট্টু রে বাবা।
নামবে ও, নেমে যাবে, নেমে যাবে।
আরে এসে পুলি
পুলি পিঠে খেতে যত ভালো হয় বানাতে ততটাই পরিশ্রম। প্রত্যেকটা পিঠে আলাদা আলাদা করে বাটি করে তার মধ্যে পুর ভরো, বেশ অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু বেশ কয়েকটা পুলি আমি এখানে তৈরি করেছি, তারপরে আর না পেরে অর্ণবকে ডেকেছি, বাকিগুলো অর্ণব রেডি করবে বলে।
দেখো আমি টায়ার্ড হয়ে গেছি, তাই অর্ণবকে ডেকে বলছি কি তুমি পিঠে বানাও, ঠিক আছে? দেখো অর্ণব যে ফার্স্ট পিঠেটা বানিয়েছে সেটাই দেখতে কত দারুণ হয়েছে। এই দেখো এই দেখো কি দারুণ পিঠে বানিয়েছে। আর অথচ বাবা বাবা পিঠে বানাচ্ছে। মাম্মা তুমি দেখেছো বাবা কি সুন্দর পিঠে বানাতে পারে গো। বাবার কাছ থেকে শিখে নাও, তুমিও বাবার কাছ থেকে শিখে নাও। কি সুন্দর পিঠে বানাতে পারে বাবা। কেমন থেবড়ে পটাশ করে বসে পড়েছে দেখো। হাত দেবে না, হাত দেবে না বলে তো।
না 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 না, কাঁচা আছে, কাঁচা। বাবু বাবু
না না, হাতে একটুখানি আরে ময় কি বলে, না না ওটা ওটা না, ওটা না, কি বলেন ভেজানোটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, অতটা দিয়ে দিল খেয়ে নেবে, পেটে ব্যথা করবে ওর। ওই দেখো, আমি জানতাম ও খেয়ে নেবে।
এই
ও আমি জানতাম ও খেয়ে নেবে, ও ভাবছে এটা খাওয়ার জিনিস। ছি ছি ছি। ইমা, এটা আচ্ছা হ্যাংলা বাচ্চা, যা দেবে তাই খেয়ে নেবে।
দেখো, এটা দেখো, এটা।
দুধে জাল হয়ে গেছে, এবারে এক এক করে পুলিগুলো দিয়ে দেবো দুধের মধ্যে।
এই কি করছিস তুই? এই কি করছিস তুই?
ওই যে খোয়াটা পাক দিচ্ছে, তোমার মেয়ে খোয়াতে পাক দিচ্ছে, দেখছো?
এই এ মা, খোয়া পাক দিচ্ছে, খোয়া টেস্ট করে দেখছো।
এবার খেয়ে নিল, খেয়ে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
পিঠেগুলো সব দিয়ে
এই যে পিঠে শুরু হয়ে গেছে আমাদের।
এক পোস্ত পিঠে হয়েছে, এটা আর এক পোস্ত পিঠে আবার সব ছেড়ে দিচ্ছি দুধে। হ্যাঁ এই তো
কই দেখি। হ্যাঁ
মেয়ে কি করছে না, ওই দেখো খাটে উঠে বসে পড়লো, দেখে কনডেন্স মিল্কটা পরে দিয়ে দিই। এই দেখো সবকটা পুলি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার আমাদের পুলি একদম রেডি, দুধ পুলি, দুধটাও ফুটে গেছে। আর দেখি অর্ণবের কি রিয়াকশন। অর্ণব নাও পিঠেটা খেয়ে দেখো কেমন হয়েছে। অর্ণব পিঠে, এটা হচ্ছে সেকেন্ড পিঠে। কি করছো তোমরা? জুতো পরছো? হ্যাঁ না, এটা তুমি আজকে ডিনারে, এটাই তো তোমার, এটাই তোমার আজকে ডিনার। আমি কিন্তু ভাত আলু সিদ্ধ খাবো, তুমি কি খাবে?
ভাত আলু সেদ্ধ,
শুধু ভাত আলু সিদ্ধ, আর কিচ্ছু না। এত এই তোরা রাতের বেলা না ঘুমিয়ে এসব কি করছিস রে? আমার ঘুম পেয়ে গেছে, আর ভাল লাগে না আমার তোদের জন্য, জানিস তো। আবার তোমাকে ডাকছে, আয় আয় আয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
পিঠে বানিয়ে ভীষণ টায়ার্ড। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর এদের বাবা মেয়ের দুষ্টুমি রাতের বেলা তো এরকমই চলতে থাকে। তবে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।